আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই জায়গা তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই কই যাও?
এই যে একটু মসজিদে যাই, আইন যাই।
ভাই তো আমার একটু কাম আছে, একটু যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কিরম আছুন?
আছি মোটামুটি।
ভাই কই গেতাছুন?
মসজিদে গেতাছি। তুমি কই যাও?
আজ গেতাছি ভাই, আইনারা কই যান?
এই যে মসজিদে যাই।
বন্ধু, তোরা একটা কথা কই, রাগ করিস না।
ক।
কত হলো রেখে সালাম দেশ আর নেস, দেশ আর নেস, দেশ আর নেস। সালাম দিলে কি হয়?
বন্ধু, সালাম দিলে 90 জানি কি হয়। আর তুই যদি সালাম নেস তাহলে তোর 10টা নাকি হবো।
বন্ধু, তোর কাছে শিখলাম, রাস্তাঘাটে যা দেখ মরে সালাম দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু, তাহলে তো তুই আজকে ভালো হয়ে গেলি।
হ বন্ধু, বন্ধু দেখলি আজকে না তখন তো সালাম দিয়া 90টা লিখে নিলাম। দেখলি বন্ধু, আমার কত করে লিখে পারলো।
বন্ধু, তাহলে তো তুই বুঝস নাই, তোরটা তুই পাবি, আমারটা আমি পাম, বুঝছস? এটা কোনো আদায় করা জিনিস না, আল্লাহ খুশি হয়ে দে। আর বন্ধু, খেয়াল করছস, মেলা আমদরে আসর আজান দিছে, আয় বন্ধু নামাজ পড়াই।
বন্ধু, মুতা পাই নিস না, তুই যা মাইতাছি।
আরে বন্ধু দাঁড়া, ওরে এত আন্দরিয়া এত সালাম টুলাম হিগাইলাম, তাও সেরাটা ভালো হইল না।
আমি বলে নাচ বাবা যাবো, আমি নাচ বাবা যাই কোন হালে আমার সতারে করে যাবো। সতারে না করলে আমার পুষ্প, সতারে না করলে আমার দিন গেত না। আমার বলো তো আমি দেখো অনেক দিন ধরে দিই না, অনেক সতারে না করে আমার দিন নাই জানা।
আমার শয়তান বন্ধুরা কেউ কেউ করকে যায় দেখাই তো কোনো।
বন্ধু
কুত্তালা না কেউ কেউ করস কে? এতদিন কই আসলি তুই?
বন্ধু তুই জানিস না বন্ধু, এতটা বাদে তুই করতে এলি?
তুই জানোস না আমি বিদেশে বিজনেস করি, বতামারা বিজনেস।
বন্ধু তুই তাহলে বিদেশ এলি?
তাহলে কি করবো? তুই জানোস না বিদেশে আমার কামে ভরা, আমি দেশে বই থাকবো।
বন্ধু তুই তো জানিস না, একটু আগে আমার একটা ঘটনা ঘটে গেছে গা।
কি?
বন্ধু তুই যা পারে না, আমার আর বন্ধু আছিল, আমার নামাজ কালাম শিখা বেড়াইছি।
ভুলেও তুই নামাজ কালাম পড়িস না, বুঝছস? শতানে লারবা কেমনে তাইলে?
রমজান মাস এলাও আইলো না, শয়তানে বইরে গেছে, মসজিদটার মধ্যে একটা লোক হয় না।
বন্ধু, জুতা দেখা বুঝা যা মসজিদের ভিতরে কেউ মন আছে। ইমাম সাহেব যদি চাহে, ইমাম সাহেবটাই নাট বল্টু টাইট দিয়ার মই হাবারে। চল
চল বন্ধু।
বন্ধু ওই দেখ ইমাম সাহেব নামাজ পড়তাছে, আর টুপিটা নিয়ে গিয়া টুপি নিয়ে মাথার দিমু, ঈদের মধ্যে আর মার্কেট করে লাগতো না। চল বন্ধু।
চল বন্ধু।
পাইছি আজকে টুপি, চল যাই গিয়া।
চল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ খারাও খারাও খারাও, নামাজ আমাদের ডিস্টার্ব করলা কে?
কি কইন তো কি করবো, আঙ্গুর চাবি মারাই কাম,
নামাজের মধ্যে কে শয়তানি?
আঙ্গুর কামই তো শয়তানি, শয়তানি না করলে আঙ্গুর চলবো।
শয়তানি যেহেতু করবা তাহলে একটা না 5 দিন 5 ওয়াক্ত নামাজ পড়বা, নামাজ পড়বা শয়তানি করবা।
বন্ধু ইমাম সাহেব তো আঙ্গুর উৎসাহ করে দিল, প্রতিদিন আমও শয়তানি কর্ম আর দিমু ইচ্ছা মতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু দিমু।
হ বন্ধু সে যাবো।
চল আঙ্গুর কি লাভ পেলে,
5 ওয়াক্ত নামাজ পড়বা শয়তানি করবা, তোমরা যত ইচ্ছা শয়তানি করবা, কিছু কইতাম না।
আচ্ছা এবার সাহেব চল দিহি বন্ধু।
চল।
বন্ধু আরেক সাহেব বাবা বেশি দূরে হয়ে গেছে, সাহেব আমার আবু বসতেছে। হ্যাঁ
হ দিয়ে আসছে, চল নামাজটা হই যাই, মেলা গুলো মুসল্লি যাবো মারুন যাবো।
তাড়াতাড়ি আয় ওই, আয় ওই দিহি,
হ্যাঁ বন্ধু ওই দেখ নামাজ শুরু হয়ে গেছে, আজ এর চাবিটা মারি।
তাড়াতাড়ি আয় ওই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবার আমরা ভালো হয়ে গেছে, 5 দিন 5 সপ্তাহ নামাজ পড়ছি
5 দিন 5 ওয়াক্ত নামাজ পড়ছো, কোনো শয়তানি করো নাই?
না, আমি সাথে কই নাই।
মসজিদে তো এত সহজে শয়তানি উঠে না, তোমরা যে শয়তানি করলে না, নিজে ইচ্ছে করলে না, শয়তানি তোমার করাইলে কও দেখি।
বন্ধু আমরা তো আসলে শয়তানি করলাম, আমরা তো আসলে শয়তানি করে আসছি।
বন্ধু আমার বড় ভাবতেছে আমি শুরু করে আনলাম।
আমরা যে ইমাম সাহেবের লগে শয়তানি করলাম, আঙ্গর তো মেলা ভাবিছি।
হব তো আগে তো মহা বড় ভাবে গেছে, এটা আগে করে ঠিক হয়েছে, আল্লাহ আগে বেলা পাপ দিব, সব আমাকে ক্ষমা করে দে।
আমি কি ক্ষমা করবো? যা করলে শয়তানি করছো করো যায় ক্ষমা চাও। আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে আমার কিছু করার নাই।
আচ্ছা এবার সাহেব তাহলে যাই।
আচ্ছা যাও।
এটা তো বইরা বলে পাপ করে আছে, আল্লাহ তো আমাকে ক্ষমা করতো না।
ও বন্ধু এটা আঙ্গর আল্লাহ ক্ষমা করতো না।
ভালো লাগে
একটি লাইক, একটি সাবস্ক্রাইব
একটি কমেন্ট।
ও।
ইনশাআল্লাহ।